হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার রেলসা ক্যাটালগের পিওর কটনের ভিতরে একটা ড্রেস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর যে আপনারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ম্যাজেন্টা কালার কম্বিনেশন করা যেটা, সেই ম্যাজেন্টা মিষ্টি কালার যেটা, সেই কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন কতটা চমৎকার এবং কতটা বিউটিফুল একটা প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ, এটা পুরো দামানটায় চিকেন কারি বোরিংয়ের কাজ করা থাকবে এবং নিচের প্যানেলটা হচ্ছে আপনার গর্জিয়াস একটা সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা পাবেন। আর দেখেন পুরো দামানটায় আপনার চিকেন কারি বোরিংয়ের কাজ করা থাকবে। এটার আপনার গলার কোনো এক্সট্রা ডিজাইন করা থাকবে না, আপনাদের নিজের মন মতোভাবে ডিজাইনটা তৈরি করে নেবেন। আর ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে, ব্যাক পোর্শনটা কোনো কাজ হবে না, শুধু আপনার ফ্রন্ট পোর্শনটায় কাজ করা থাকবে। আর প্রাইসটাও একেবারে ধামাকা প্রাইজে দিব, ঈদুল আজহার ধামাকা আপনার একটা প্রাইজে পেয়ে যাবেন। আর সালোয়ারটা আপনার এক কালার সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা হচ্ছে অনেক গর্জিয়াস, যারা একটু জামা সিম্পল চান, ওড়নাটা একটু বেশি গর্জিয়াস চান, সে আপনারা এই ড্রেসটা পারচেস করতে পারেন। দেখেন কতটা গর্জিয়াস, মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং ওড়নার দুই পাশেও আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে। দেখতেই পারতেছেন কতটা গর্জিয়াস একটা ড্রেস এবং খুবই ধামাকা প্রাইজে আপনারা পেয়ে যাবেন। এগুলো মার্কেট থেকে ক্রয় করতে গেলে আপনার মিনিমাম আপনার 2500 থেকে 3000 টাকা লাগবে। আপনাদের একেবারে রিজনেবল প্রাইজে আমরা দিয়ে দিব আজকে। ভিডিওটা আপনার স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা আপনার ফুললি ডিটেলসে এক এক করে কালার ডিজাইনগুলো দেখে নেবেন। এটা হচ্ছে আরেকটা কালার, মেইন কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার এবং কতটা গর্জিয়াস। নিচের দামানটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার গলার নেকটা, এটা আপনার অল ওভার বডিতে কাজ করা থাকবে, আপনার ছিটানো কাজ যেটা চিকেন কারি বোরিং এর কাজ করা এবং নিচের দামানটায় কাজ করা থাকবে। এটা ফ্রন্ট পোর্শনে কাজ থাকবে, ব্যাক পোর্শনটায় কোনো কাজ থাকবে না। আর সালোয়ারটা আপনার এক কালার সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এখন দেখা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অল ওভার গর্জিয়াস হবে। দেখেন অল ওভার গর্জিয়াস, পুরো দামানটাতে কাজ করা থাকবে এবং ওনার দুই পাশে হচ্ছে আপনার খুবই গর্জিয়াস ভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর প্রাইসটাও দিচ্ছি একেবারে ধামাকা প্রাইজে, অনলি 2050 টাকায়। অনলি 2050 টাকায় আপনারা রেলসা ক্যাটালগের ড্রেসগুলো আপনারা পারচেস করতে পারবেন অনলি 2050 টাকায়। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন আপুরা। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এটা আপনার বিস্কিট কালারের ভিতরে খুবই চমৎকার একটা কালার এবং খুবই চমৎকার একটা প্রিন্ট। নিচের দামানটা খুবই গর্জিয়াস হবে এবং অল ওভার বডিটা হচ্ছে আপনার চিকেন কারি বোরিংয়ের ছিটানো কাজ করা থাকবে। এটা কোনো গলার নেকের কোনো ডিজাইন থাকবে না, ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার ডিজাইন থাকবে। আর সালোয়ারটা এক কালার সলিডের ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর এখন দেখা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক চমৎকার এবং অনেক বড় হবে। দেখেন কতটা গর্জিয়াস, মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এবং ওনার দুই পাশেও আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে। অনলি 2050 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে আপুরা, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু।